রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রমাদান মাস আসতো তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনিতে কি দান করতেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দান করতেন? মা ক্বালা লা কাত্তু ফি ইল্লা ফি তাশাহুদিহি লাউলা তাশাহুদু লাকানাত নাআমি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যখন কবি একটা কবিতা রচনা করেন তার প্রশংসায়, তিনি বলছেন মা ক্বালা লা কাত্তু ইল্লা ফি তাশাহুদিহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশাহুদ ছাড়া, ওই লা ইলাহা ইল্লাল্লাহ এই তাশাহুদের লা ছাড়া কোন সময় জীবনে কেউ রাসূলুল্লাহর কাছে চাইতেন বলতেন আমার কাছে নাই দিব না, এটা কেউ বলতেন না, কখনো বলতেন না। যদি তাশাহুদ না থাকতো, লা ইলাহা ইল্লাল্লাহ এই কথা না থাকতো, তাহলে হয়তো গোটা জীবনেই কাউকে আর লা বলতেন না, নিষেধ বলতেন না। যা রাসূলুল্লাহর কাছে থাকতো সেটা দিয়ে দিতেন, সেটাই দিয়ে দিতেন। কিন্তু আমাদের মধ্যে দেওয়ার ব্যাপারে এমন অবস্থান যে আমরা যখন দেওয়ার কথা বলি তখন শয়তান এসে আমাদেরকে বুঝায় যে আমি ফকির হয়ে যাব, আমার সম্পদ কমে যাবে। ফলে দেয়াটা আমাদের খুবই কষ্টের বিষয়। কারণ হচ্ছে ইমানদার ব্যক্তি তার উপর ফরজ হচ্ছে সম্পদ সে হয়তো পকেটের মধ্যে রাখবে অথবা অ্যাকাউন্টে রাখবে অথবা আলমিরার মধ্যে রাখবে। যখন দরকার হয় তখন কি করবে? হ্যাঁ, তখন খরচ করে ফেলবে। খরচ মানে খরচই করবে, শুধু খরচই করবে, আসবে খরচ করে ফেলবে, জমা করে রাখবে না। ইমানদার ব্যক্তি পকেটের মধ্যে রাখবে, হাতের মধ্যে রাখলে হয়তো পড়ে যেতে পারে অথবা চুরি হয়ে যেতে পারে। আলমিরার মধ্যে রাখবে যাতে ঘরে চুরি না হয়। অ্যাকাউন্টের মধ্যে রাখবে যদি কোনো কারণে মানে কেউ আত্মসাৎ করতে না পারে। কিন্তু আমরা যারা ইমানদার আছি, সকল সম্পদের গোলাম যারা হয়ে গিয়েছি, তারা সম্পদটাকে যদিও অ্যাকাউন্টের মধ্যে রেখেছি, কিন্তু সম্পদটাকে অন্তরের মধ্যে রেখেছি। অন্তরের মধ্যে যখন সম্পদকে ঢুকিয়েছেন আর বের করতে পারলেন না। এর মায়া মোহ আপনার অন্তরের মধ্যে লেগে গিয়েছে। এখন আর অ্যাকাউন্ট থেকে কোনোদিন বের হবে না, কারণ অন্তর আপনাকে বলবে যে না, আরে সম্ভব না, হুজুরে চাই হলো কিনা, সম্ভব না। এটা ইমানদার ব্যক্তিদের কাজ নয়। এই কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যত আপনি সম্পদ ব্যয় করবেন, যত সম্পদ ব্যয় করবেন, তত আপনার অন্তর পরিষ্কার হবে, অন্তর রোগ মুক্ত হবে, অন্তর নরম হবে। এটা হচ্ছে রমাদান মাসের অন্যতম বিশেষ বৈশিষ্ট্য।